আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে সিমারের সাইমা ভলিউম 10 যেটা, এটা কিন্তু নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে 4 পিসের একটি সম্পূর্ণ লাক্সারি কটনের ক্যাটালগ হবে। তো যারা অথেন্টিক অরিজিনাল লাক্সারি কটন মেটেরিয়ালসগুলো চান, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। যারা পাইকারিতে নেবেন 4 পিসের সেটটি যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা বলে দেবো। আর এগুলো কিন্তু একদমই অথেন্টিক লাক্সারি কটনের কালেকশন হবে। যারা কটনের মধ্যে লাক্সারি খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। এই যে দেখেন কামিজটা কত সুন্দর করে কিন্তু হচ্ছে নেক থেকে নিয়ে এখানে ডিজাইন করা আছে। অল ওভার ড্রেসটা কিন্তু এরকম একটা এমব্রয়ডারি পাবেন। আর এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু হচ্ছে সিমার ব্র্যান্ডের কিন্তু হচ্ছে থাকছে। আপ টু বটমটা এরকম থাকবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে ব্যাক পার্টের সাথে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, বাদ বাকি কালার কম্বিনেশনগুলো ধরে ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টটা, ব্যাক সাইডে থাকবে প্রিন্ট। আর এ হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভসের কাপড় হবে। আপনি যেই গ্রোথেরই হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই 4 পিসের বান্ডিলটা নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা সুন্দর কন্ট্রাস্টে কিন্তু হচ্ছে প্যান্ট থাকছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু একটু কন্ট্রাস্ট ফ্লেভারের মধ্যে পাচ্ছেন। জাস্ট চোখ জুড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট টোনের কিন্তু একটা চমৎকার মানে হচ্ছে ওড়নাটা কিন্তু রয়েছে। আর এই ওড়নাটা কিন্তু হচ্ছে মলমল কটন দুপাট্টা থাকবে। আর সাথে কিন্তু অল ওভার কিন্তু ওড়নাটার মধ্যে একটা সুন্দর চমৎকার করে কিন্তু কাজ করা আছে। দেখার মতো কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর ডিজাইনগুলো দেখেন, এখানে চারটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা একটা কালার কম্বিনেশন, জাস্ট নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। তো এটার সাথে কিন্তু হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, একদমই মলমল কটনের দুপাট্টা, লাক্সারি যেটাকে বোঝায় আপনার কটনের জগতের সবচেয়ে বেস্ট যে ফেব্রিকটা হয়, এই ফেব্রিক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। মানে শীত গরম 12 মাস পরবেন, মানে আরাম পাবেন, এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আউটফিটটা কিন্তু বানানোর পরে আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু প্রাইসটা আমি একদম হোলসেলের মতো করে রেটটা দিয়ে দিব, সো নিশ্চিন্তে দেখতে থাকুন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা আরেকটা কালার, বিস্কুটের মধ্যে পার্পেলের কম্বিনেশন, জাস্ট ওয়াও, একটা নাইস কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা কালার চার্ট একটু ডিফারেন্ট হবে, ডিজাইনটা ডিফারেন্ট হবে। আর একদম পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ওড়নাটা হিউজ বড় নামাজি দুপাট্টা। যারা কটনের লাক্সারি খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিয়ে নেবেন প্রতিটা কালেকশন। আর প্রাইসটা কিন্তু একদম হোলসেলের মতো করে কিন্তু দিয়ে দেবো। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি। এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো হাতার কাপড়ের সাথে যখন কন্ট্রাস্ট করে পরবেন, মানে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ড্রেস ইউনিক হবে এক কথা। এই যে দেখেন খুবই সুন্দর, একদম পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, ডিজাইনগুলো আকর্ষণীয় হবে, চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা থাকছে একদম হোলসেলের মতো করে, কাছাকাছি যে একদম হোলসেলের রেটটাই কিন্তু দিয়ে দিচ্ছি, প্রায় মাত্র 3950 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তো যারা 4 পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা স্পেশাল রেট করে দেবো। আর সেক্ষেত্রে যারা 1 পিস 2 পিস নেবেন আপনারা কিন্তু প্রায় হোলসেল রেটেই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই কালেকশনগুলো। সো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।